Johar সবাইকে, johar বুড়া বাপ, johar মহামাই, johar করম গোসাই। তো আমাদের লজকাই গেছে করম পরব, দুদিন বাদেই করম পরব, আর এটা আমাদের কাছে একটা গর্বের ব্যাপার বটে। কুড়মালি সংস্কৃতির সব থেকে বড় পরব করম পরব। তো এই আজকের ভিডিওর মাধ্যমে আমরা জেনে নিব করম পরব সম্পর্কে কিছু অজানা তথ্য। তো যেহেতু ভিডিওটা করম পরবের উপর হচ্ছে, তো একটা করম গীত দিয়ে ভিডিওটা শুরু করা যাক। কুড়া, একটা করম গীত লাগাও হে।
Johar মহামাই, আদি গুরু বুড়া বাপ, johar মহামাই, johar মহামাই। আজ গোড়ে লাগই হে ঠাকুর করম গোসাই, গোড়ে লাগই হে ঠাকুর করম গোসাই।
তো করম পরব নিয়ে বিশেষ কিছু বলার আগে একটা জিনিস আমি ক্লিয়ার করে দিই যে আমরা পশ্চিমবাংলায় যে সব কুড়মি জাতির মানুষ আছে, শুধু কুড়মি জাতির নয়, অনেকাংশের মানুষই করম পরবটা করে থাকে। তো বিশেষ করে আমাদের কুড়মি জাতির মানুষও খুব ভালোভাবে পালন করে। তো এই যে করম পরবটা আমরা পালন করি, আমাদের এত বড় একটা পরব, সেটা কিন্তু সরকারের কাছেও ধামাচাপা হয়েছিল। আজ পর্যন্ত আমাদের করম পরবের কোনো ছুটি ছিল নাই। তো গত বছর থেকে পূর্ণাঙ্গ ছুটির ঘোষণা করেছিল, তো এই বছর সেটা সম্পূর্ণভাবে কার্যকারী হয়েছে। আমরা করম পরবের পূর্ণাঙ্গ ছুটি পেয়েছি, সেটা সরকারি মতামত থেকে। একটা জিনিস কি, যে পশ্চিমবঙ্গে বাহারি লোক এসে আছে, তাদের জন্য কিন্তু ছুটি থাকে। তাদের যেমন ধরো বিহারে যারা যেমন ছট পূজা হয়, সেই ছট পূজার জন্য কিন্তু পশ্চিমবঙ্গে ছুটি আছে। কিন্তু আমরা ভারতবর্ষের আদি বসকাইতা কুড়মি জাতির মানুষ, আমাদের কোনো পরব তিহারে ছুটি ছাটা ছিল না। তো যাই হোক, অনেক আন্দোলন, অনেক রকম কর্মসূচি, ডহরে করম, অনেক রকম কর্মসূচির মাধ্যমে সরকারের দৃষ্টি আকর্ষণ করে আমরা করম পরবের ছুটিটা পেয়েছি, যার জন্যে অসংখ্য ধন্যবাদ সরকারকেও। আর আমাদের একটা আনন্দের ব্যাপার যে আমাদের পূর্ণাঙ্গ ছুটি পাওয়া গেছে করম পরবে। তো যাই হোক, এখন করম পরবের নিয়ে বিস্তারিত কিছু আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। তো প্রথমে বলে রাখি যে করম পরবটা হলো একটা কৃষিকেন্দ্রিক পরব, মানে কৃষিকে নিয়ে এই পরবটা গড়ে ওঠে। তো প্রথম যেটা হচ্ছে যে করম পরবের যে ঐতিহ্য, কুড়মালি সংস্কৃতির যে নেগ নেগাচার ঐতিহ্য, সেটা কিন্তু অনেকাংশেই আমাদের এই ধারে করম পরবটা বিলুপ্তর মধ্যে দিয়ে।
তেমনভাবে পালন করা হয় নাই, যদিও করে মানে আলাদা সংস্কৃতি সেই জায়গায় ঢুকে যায়, করম পরবটাকে পালন করে। তো আশা করছি আজকের ভিডিওয় যে কথাগুলো বলবো সবার একটু মনোযোগ দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করব। তো ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখবে। এই যে করম পরব, এই করম পরবের কিন্তু ঐতিহাসিক ঐতিহ্য সংস্কৃতি সব রকমই আছে। তো প্রথম দিক থেকে যদি আমি বলি যে করম পরবে সর্বপ্রথম কাজ হচ্ছে 9 দিনে, 7 দিনে, 5 দিনে জাওয়া দেওয়া, পাঁচ রকমের বীজের মাধ্যমে জাওয়া দেওয়া হয়। এবং কি জাওয়া দেওয়ার আগে সেই বীজটাকে হলুদ জল দিয়ে শোধন করে, শোধন করার পর সেই বীজটাকে বালি নদী থেকে তুলে আনে সেটাকে জাওয়ার আকৃতি আমাদের ঘরের ছোটো ছোটো বহিনগিলা, দিদিগিলা তারা করমের জাওয়া ডালি তৈরি করে। তো এখানে একটা জিনিস জানার আছে, এই যে জাওয়া যে দিচ্ছে, এই জাওয়াটার মূল উদ্দেশ্য কি? এই জাওয়াটার মূল উদ্দেশ্য হলো এখান থেকে শিক্ষার জিনিস আছে যে একটা বীজ থেকে কিভাবে অঙ্কুরোদ্গমের মাধ্যমে চারা সৃষ্টি হয়, সেইটা কিন্তু এখানে প্রতিফলিত হচ্ছে আমাদের জাওয়ার মাধ্যমে। যে সেই জাওয়ার যে অঙ্কুরিত চারা, সেই চারায় যাতে না কোনো রোগ লাগে তার জন্য হলুদ জল ব্যবহার করা হয়। সেইখানে যাতে কিনা কোনো রকম কোনো প্রকার চারাগুলা সুস্থ সবল থাকে তার জন্যে হলুদটা ব্যবহার করা হয়। হলুদ কিন্তু অনেকাংশেই ভালো ভেষজ ঔষধ হিসাবে ব্যবহার করা হয় কাঁচা হলুদকে, বা শুকনা হলুদকেও অনেক ভেষজ ঔষধ হিসাবে অনেক রকম কসমেটিক জিনিসের উপর হলুদ ব্যবহার হয়ে থাকে। তাহলে আমাদের পূর্বপুরুষরা এই এতদিন ধরে যে করম পরব করে আসছে, করম পরবের যে ঐতিহ্য তারা যে বহন করে নিয়ে আসছে পিঢ়ি দর পিঢ়ি সেই আদি যুগ থেকে, এখানে কিন্তু জানার বিষয় আছে। কিন্তু বর্তমান সময় পরিস্থিতি করম পরবটাকে এমনভাবে এমনভাবে ধ্বংসের দিকে নিয়ে গেছে, যেখানে আমাদের ঘরে ছোটো ছোটো ছানারা যারা করম পরব করে তারা কিছু বুঝতেই নাই পারে। তো করম পরবের একটা কাহিনী রয়েছে, করম পরবের যে করম ডালের পূজার যে নেক, যে নেগাচার, যে রীতি রেওয়াজ, সেগুলা কিন্তু আমাদের ধারে যে ডাল ছাড়া মাহাতো, মানে ডাল ছাড়া মানে বুঝতেই তো পারছো যে মাহাতো সমাজগুলা, যেটা আমাদের কুড়মি সমাজের মানুষ মাহাতোরা আছে, তারা ডাল ছাড়া হয়ে গেছে, মানে এরা জানে না, আর জানলেও সেটাকে করার চেষ্টা করে না, যেমন হচ্ছে হবে পাইরান যাচ্ছে ওইরকমভাবে চালাচ্ছে। তো আজকের এখানে আমি বলে দিচ্ছি ক্লিয়ার করে, এই যে ছোটো ছোটো ছানাগুলো আমাদের করম পরব করছে, ওদের এখানে তো শিক্ষার কোনো জিনিস আছে না? আনখায় আনখায় আমাদের বুড়া বাপ, আমাদের পিঢ়ির পিঢ়ি পূর্বপুরুষ লোকেরা করম পরবটা আনখায় কি করে আসছে? আনখায় লয়, এখানে অনেক কিছু জিনিস শিখার আছে। প্রথম কথা যদি জানি বলি, তো ওই যে জাওয়াটা আমাদের দেই, যে জাওয়ার মাধ্যমে একটা ছোটো ছানার মনে প্রশ্ন জাগে যে বীজ থেকে কিভাবে অঙ্কুরোদ্গম হয়ে চারা সৃষ্টি হয়, এখান থেকে কিন্তু কৃষিকাজের সৃষ্টি হয়েছে। কৃষি যবে থেকে সৃষ্টি হয়েছে কৃষিকাজের, সেই তবে থেকে কিন্তু করম পরব চলে এসেছে। কারণ করম পরবের মধ্যে দিয়ে একটা বীজ থেকে একটা অঙ্কুরিত হয়ে যে চারা সৃষ্টি হয়, সেটা কিন্তু এই পরবের মাধ্যমে আমরা জানতে পারে থাকি। দ্বিতীয়ত, একটা ছোট ছোট যে আমাদের ঘরের বহিনগিলা একদিন বড় হয়ে তাদেরও বিয়া দান হবে, তারপর সে মা হবে, এইখানে কিন্তু তার শিক্ষার বিষয় রয়েছে, যেটা কিনা যখন করম ডাল পুজতে যায় তার থালায় একটা কাকুড় বেটা থাকে। সেই কাকুড় বেটাটাকে কিভাবে লালন পালন করতে হবে, কিভাবে তার যত্ন আতির করতে হবে, সেইটা কিন্তু সে তার ওই কাকুড় বেটার মাধ্যমে তার মনে জাগে যে একটা বাচ্চাকে আমরা কিভাবে লালন পালন করব। এখানে দুটা জিনিস শিখলো ছোটো ছানারা। আরও একটা জিনিস কি, ওইখানে যে একটা কহিনী রয়েছে যে কর্ম আর ধর্ম, ভাই আমার করম ভাইয়ের ধরম, সেই কহিনীর মাধ্যমে তারা শিখতে পারে যে আমাদের কর্মটা কিভাবে করা উচিত, যে কিভাবে করলে আমরা সঠিক ফল পাবো, যে কর্মের মাধ্যমে কর্মের যে ফল, সেই ফল অনুযায়ী সেই কহিনীটা কিন্তু তৈরি হয়েছে। তো কহিনীটা অনেক বড়, এটার বিস্তারিত যাচ্ছি না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো এখন আসছি পরবের বিষয়ে। এই যে ডালি, যে করম ডালটা গাড়িয়ে পূজা করে, অত অত গাছ রইতেও কেন করম ডালটাকে পূজা করছে? তো একটু খেয়াল করে দেখবে, খোঁজ খবর নিয়ে, করম ডালের বহু কিন্তু ভেষজ গুণাগুণ রয়েছে। এবং কি যে বাড়ির পাশাপাশি করম গাছ থাকে সে বাড়ির কোনো মহিলা, মানে কি বলবো, যেটাকে বলে আমাদের বন্ধ্যাত্ব, বন্ধ্যাত্ব রোগে কিন্তু তারা কোনোদিন ভুগতে হয় নাই। 100-এর 100% একদম সঠিক। যে বাড়ির পাশাপাশি করম গাছ থাকে তাদের বাড়ির মেয়ে ছানারা কোনোদিন বন্ধ্যাত্ব হয় নাই, আর আগেও হবে নাই। এই হচ্ছে তার করম গাছের গুণাগুণ। তাইলে আমাদের পিঢ়ি দর পিঢ়ি পূর্বপুরুষের লোকরা কতটা জ্ঞানী ছিল যে একটা বাছিয়ে আনা একটা ভেষজ গাছকে তারা পূজার মাধ্যম দিয়ে প্রতিপালিত করছে। এরপরে আমরা বলি যে করম ডাল যখন পূজা হয়, তারপরে করম ডাল পূজা হয়ে যাওয়ার পরে সেই করম ডালকে ঘিরে যে একটা আখড়া করা হয়, যেটাকে আমরা পাতা নাচ বলি, সেই পাতা নাচের মাধ্যম দিয়ে এখন হয়তো অনেকাংশেই পাতা নাচ আর খুঁজে পাওয়া যায় নাই। হাতে ধরে পাতা নাচি যে গান একটা রয়েছে, সেই গানের মাধ্যমে কিন্তু বলা রয়েছে যে হাতে হাত ধরে বাঁ পাকে আগে রেখে যে নাচ করা হয়, এই নাচের মাধ্যমে শরীরের এমন একটা ব্যায়াম হয় যে ব্যায়ামের মাধ্যমে কিন্তু মেয়ে ছানাদের ওই যে অন্তঃসত্ত্বা যখন হয় তারা, তাদের যে ব্যায়ামের পেশির ব্যায়ামটা হয় না, ওই ব্যায়ামের মাধ্যমে আজ পর্যন্ত আমাদের গ্রামে, গ্রামীণ এলাকায় দেখবে বেশিরভাগ ক্ষেত্রে আজ থেকে এই বছর পাঁচেক আগে থেকে যদি আমরা দেখি যে কোনো মেয়ে ছানাকে কিন্তু সিজারিয়ান করে তাকে বাচ্চা জন্ম দিতে হয় নাই, তারা নর্মাল ডেলিভারি হয়েছে। এবং কি আমি নিজে আমার মা আমাকে আমাদের ঘরে নর্মাল ডেলিভারি হিসাবে জন্ম করেছিল, হাসপাতাল পর্যন্ত দেখতে হয় নাই। সেই যে করম নাচ, সেই যে জিতা পরবের নাচ, আমাদের মাই মসিরা নাচে, আমাদের ছোটো ছোটো বহিনরা নাচে, সেই নাচ কিন্তু আজ বিলুপ্তর পথে চলে গেছে। যার জন্যে দেখো তুমি দেখে নেবে, খেয়াল করে দেখো যে প্রতিটা আমাদের গ্রাম থেকে এখন বর্তমানে যে প্রজন্ম যারা মা হচ্ছে আমার দিদি বহিনরা, তাদের মানে 100 জনের মধ্যে প্রায় 70 জনকে সিজারিয়ান করতে হচ্ছে, নর্মাল ডেলিভারি হচ্ছে না, কারণ তারা সেই নাচ ভুলে গেছে। তাহলে আমাদের কুড়মালি সংস্কৃতির মধ্যে এত কিছু জিনিস রয়েছে, প্রত্যেকটা পরবকে কেন্দ্র করে এমন এমন কিছু বৈজ্ঞানিক কারণ ভিত্তিক যে আমাদের সংস্কৃতি রয়েছে, সেই সংস্কৃতিকে আজকে শেষের মাথায় নিয়ে যাচ্ছে। আর শেষের মাথায় নিয়ে যাওয়ার জন্যে অ্যাকচুয়ালি দায়ী আমাদের সমাজের মানুষ। আর এই দায়ীটা আমাদের সমাজের মানুষই নিজেরা আমাদের বিপদগুলাকে ডাকিয়ে আনছে। এর কারণ হচ্ছে আমাদের সংস্কৃতিগুলা ছাড়িয়ে দিয়ে বাহারি সংস্কৃতির দিকে এরা বেশি ঝুঁকে পড়ছে। যেই সংস্কৃতি তোর কিছু নাই, এই যে আজকালকার ডিজের গানের নাচ, এই নাচে কিছু নাই, মদ খাবে কার তাক ধেই তাক ধেই ঝাঁপাবে, কিছু নাই, তার সিস্টেম নাই, কোনো নাচের কোনো কোয়ালিটি নাই। যে পাতা নাচের যে হাতে ধরে নাচ, বাঁ দিক থেকে ঘুরে ডান দিকে হয়ে ঘুরবে, যে নেগাচার বা মানে নেগা দিক থেকে ঘুরে যে ডান দিকে যে নাচটা হয় না, ওই নাচের যে ব্যায়াম, সেই ব্যায়াম কিন্তু শরীরের পক্ষে খুবই উপকারী। তাহলে আমাদের সংস্কৃতির মধ্যে এত কিছু জিনিস রয়েছে, তবু কিন্তু আমাদের মানুষগুলা আমাদের সংস্কৃতিগুলা ছেড়ে দিয়ে বাহারি সংস্কৃতির দিকে বেশি ঝুঁকে পড়ছে। আমাদের কুড়মালি সংস্কৃতির অঙ্গ 12 মাসে 13 পরব। তো পুরো প্রথমে একটু বলে রাখি যে পরব মানে হয় আমাদের পিঠা, আর পূজা মানে হয় পাঁঠা, মানে বলি হয়। তো যেহেতু করম ডালটার পূজা, এখানে কোনো বলির প্রশ্ন আসছে না, এটা আমাদের পরব বটে। অনেকেই ভুল করে বসে থাকে যে করম পূজা বলে এখন চালান দিচ্ছে অনেকেই। অ্যাকচুয়ালি মনে রাখবে, আমাদের পূজা হয় নাই, করমটা পরব বটে, জিতুয়াটাও পরব বটে। তো এই পরবটা কেন্দ্র করে আমাদের পিঠা হয়, যেদিন ডাল পূজা হয় সেদিন পিঠা করা হয়, প্রত্যেক বাড়িতে পিঠা করা হয়। আর পিঠার আমাদের একটা রীতি রেওয়াজ রয়েছে, আমাদের যে কোনো পরবে পিঠা হয়। তো এখন আলোচনায় যাব যে আমাদের এই সংস্কৃতিটা কিভাবে ধ্বংসের দিকে গেছে।
এগো কত সাধের করম পরব করি সবে মিলে গো, করি সবে মিলে। আরে কত সাধের করম পরব করি সবে মিলে গো, করি সবে মিলে। আইসো সবাই গাহি গীত নাচি হেলে দুলে। এগো আইসো সবাই গাহি গীত নাচি হেলে দুলে। কত সাধের করম পরব করি সবে মিলে গো, করি সবে মিলে। আইসো সবাই গাহি গীত নাচি হেলে দুলে। আইসো সবাই গাহি গীত নাচি হেলে দুলে।
আমাদের এই যে একটা কথা আছে যে শিখ শিখর নাগপুর, আধা আধি খড়গপুর। তো ছোট নাগপুরের এই যে একটা লোকগীত রয়েছে, ওই গীতের মাধ্যমে আমাদের জানানো আছে যে আমাদের যে বিস্তারটা কত দূর ছিল ছোট নাগপুরের, যেখানে সম্পূর্ণ কুড়মি সমাজের মানুষ এই ধারটাই বসবাস করে। এর মধ্যেও অনেক আছে, তার মধ্যে আমাদের কুড়মালি সংস্কৃতির মানুষ বেশি থাকে। তাহলে এই আমরা বাস করি খড়গপুরের, মানে ওই আধা আধি খড়গপুর, মানে লাস্ট বর্ডার, আমরাই শেষ। এরপর আর আমাদের এ ধারে আর কোনো কুড়মি নাই। তাই এই ধারে এই যে ডাল ছাড়া মাহাতোরা আছে না, তো এরা ডাল ছাড়া মাহাতো আমি এদের এই জন্যই বলি, বা ডাল ছাড়া কুড়মি এরাকে আমি এই জন্যই বলি যে নিজের সংস্কৃতিগুলাকে লোককে দিয়ে পালন করে। একটা কথা আছে না যে বিলের ভিতা আর মাথা সিতা দুটাই যদি ঠিক করে না কাটো, কোনোদিন ভালো দেখাবে না। তো যেমন এখন বর্তমান সময় হয়ে গেছে যে মানে মুনিশ করে ভিতা কাটাছে, যার জন্য আড়ির জুড়তে নাই, আর সিতা কাটার তো কোনো দরকারই নাই, চুল এমন করে ঘুরাই দিল, ব্যাস হয়ে গেল, মাথার কোনো ভঙ্গি নেই। ঠিক তেমনি খুড়া নিজের জমিকে যদি লোককে দিয়ে ভিতা কাটায় আইল ধরা করো, তাহলে কি তোমার জমি ঠিক হবে? হবে নাই। তাহলে বর্তমানে সেই পরিস্থিতিটা হয়ে গেছে আমাদের সংস্কৃতিগুলোর ক্ষেত্রে। এই সামনে করম পরব, দুদিন পরে করম পরবটা কি করছে? পূজারি আনে, কোনো জায়গায় পণ্ডিত আনে, কোনো জায়গায় ব্রাহ্মণ আনে, যারা কেউ যে যারা পূজা পাশার কাজ করে আমাদের পূজারীরা, ওদেরকে ডাকিয়ে আনে করম পূজা করাছে। তো এই যে ওরা ওম বিষ্ণু নমো বিষ্ণু তমো বিষ্ণু করে দিয়ে চলে গেল, তোর ছানাটাই কি শিখলো? ওই পূজাটা সম্পর্কে ও কি জানলো? ওরাও থালা নিয়ে গেল ডালতল, ওরাও নমো বিষ্ণু ঘন্টি লাড়ি দিল, হ্যাঁ, তোর কিছু নয়, আমার সব, ওই যে বুড়া আঙুল দেখা দিল, এমন করে ঘন্টি লাড়ি দিল, যাই হোক, দান দক্ষিণা নিয়ে চলে গেল। তো তোর ছানাটাই কি শিখলো, আমার এইখানে প্রশ্নটা। একটা পরব যে তোর ছানাটাই করবে, ছোট থেকে একটা এই যে করম পরবটা করে যাবে, তো ইয়ার শিক্ষাটা কি আছে এইখানে? এইখানে যদি আমাদের কুড়মালি নেগাচারা সংস্কৃতি হিসাবে যে কহিনীটা বলা হয় কর্ম আর ধর্ম, সেই কহিনীটা যদি তাদেরকে বুঝাই বলা হয়, সেইখানে কিন্তু অনেক কিছু শিখার আছে। তো প্রথমে বলি যে কহিনীটা আমি বলছি নাই, কহিনীটা তোমরা দেখে নাও, আমি দিচ্ছি। তো এই যে শিক্ষার ব্যাপারটা রয়েছে, এই শিক্ষা থেকে তারা কিন্তু বঞ্চিত হচ্ছে, যার জন্য ধীরে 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 করম পরবের মতো অনেক পরবেই কিন্তু মানে নদীর জলে ভেসে গেছে। ওই প্রথম বললাম না যে লোককে দিয়ে ভিতা কাটালে কি আর ভিতা জুত হয়? হয় নাই। ঠিক তেমনি পূজারীকে দিয়ে করম পরব করালে কি আর করম পরবের কোনো ঐতিহ্য বজায় থাকে? থাকবে নাই। তাহলে করম পরবটাকে যদি সঠিকভাবে করতে হয়, তাহলে সঠিক লোক আমাদের যেটা পূজা করে, আমাদের গাঁয়ের পূজারি যেটাকে বলে লায়াঘর, সেই লায়া দ্বারা যদি তাদেরকে কহিনীটা সঠিকভাবে পর্যালোচনা করে বলা হয়, তবে এখানে ছানাগুলা কিছু শিখতে পারবে। এখানে কিন্তু আমাদের যে পুরোহিত যারা আছে, ওদের কিন্তু একটুকু দোষ নাই, কারণ ওদেরকে ডাকিয়ে আনা হয় বলেই ওরা আসে। ওদের একটুকু দোষ নাই, আমরা ওদেরকে একটা কথা বলবো না। সম্পূর্ণ দোষ কিন্তু আমাদের গাঁয়ের লোকের।
গাঁয়ের মোড়লের, গাঁয়ের লায়ার। এর কারণ হচ্ছে আমার মারা যখন করম পরব করতো, আমার মা বলে দিয়েছে, কারণ আমি ডিটেলস আগে নিই, তারপর ভিডিও বানাই। আমার মার সঙ্গে আমি কথা বলেছি যে তোদের বেলায় কি করতো না, ওদের বেলায় কিন্তু কোহনি বলতো। বর্তমান পরিস্থিতি আমাদের বেলায় কিন্তু চলে আসছে সেই ঘন্টি লাড়া পূজারি। তাহলে তারা শিখেছিল, এখনও করম পরবের কোহনিটা আমার মাই জানে, যে কর্ম ধর্মর যে কোহনিটা সেটা আমার মাই জানে সম্পূর্ণ। কিন্তু বর্তমান যুগে কি হচ্ছে যে পূজারি দিয়ে করছে। একটা কথা মনে রাখবে যে আমাদের কুড়মালি সংস্কৃতির যে 12 মাসে 13 পরব, পূজা পাশা পার্বণ যা রয়েছে, এগুলা কোনো পাঁজি বলো, বেদ বলো, পুরাণ বলো, উপনিষদ বলো, কোনো জায়গায় তুমি উল্লেখ পাবে না। আর এই যে প্রকৃতির পূজা করি আমরা, এই প্রকৃতির যে সঙ্গে আমরা সম্পর্ক রেখে যে পরব তিহারগুলা পালন করি, এদের কিন্তু কোনোদিন কোনো মন্ত্র হয়নি। এই মন্ত্র দ্বারা কোনোদিন এর পূজা হয় নাই। সম্পূর্ণ পূজা হয় অন্তর দ্বারা, অন্তর্ভক্তির মাধ্যমে। তো যাই হোক, এই যে পূজা করে, পূজারি ডাকিয়ে পূজা করে করম পরব, জিতা পরব পার করছো, এখানে শুধু সংস্কৃতির অবক্ষয় হচ্ছে নাই, সংস্কৃতি ধ্বংস হচ্ছে নাই, এক আগের প্রজন্মকে আমরা কোনো শিক্ষা দিয়ে যেতে পারবো না, আমাদের সংস্কৃতি সম্বন্ধে তাদেরকে কোনো কিছু জানাই যেতে পারবো না। আর এই যে আমরা তবু আগের পিঢ়িটা জানিয়েছিল বলে আজ আমরা জানতে পারছি, এবার আমরাও যদি না জানতি তো আগের পিঢ়ি তখন হালে ডালে হয়তো যেটা বলতো সেটাই ঠিক। তো এখানে সম্পূর্ণ দোষ আমি বারবার বলছি যে আমাদের গাঁয়ের মুখ্যা মোড়ল লায়াদের, তোরা বাবু পারবি না, যে পারবে তাকে দিয়ে করাও, কিন্তু একটা সংস্কৃতির অবক্ষয় করে, একটা সংস্কৃতিকে ধ্বংস করে তাহলে করার কোনো যুক্তি হয় নাই। হ্যাঁ, নাই তো নাই, ক্লিয়ারভাবে পূজা করার দরকার নেই যে আমাদের গায়ে করার কেউ নাই, আমরা পূজা বন্ধ রেখে দিলাম। আর এখন একটা কথা বলি যে আমাদের সমাজ সংগঠনের এত স্বেচ্ছাসেবী লোক আছে যে যে কাউকে যদি বলো যে আমাদের গায়ে করম পরবের পাঠটাটুকু দেখান দাও, ওরা এসে নিশ্চয়ই দেখান দিয়ে যাবে। যেমনটা আমার নিজের গায়ে আগামী বছর আমাদের আবগা কুড়মি সেনা ছানা এসে করে দেখান দিয়ে গেছে, এবছর আমি নিজেই করে দিতে পারবো। আমাদের যে লায়া আছে, আমাদের যে আমার নিজের জেঠা, উহাকেও আমি বলেছি যে পূজা কিন্তু আমাদের সিস্টেম নেগাচার মতোই হবে, তুমি পূজাটা করবে, দরকার হয় কইনি হয়তো অনেক বড় বটে, ওইটা আমি বলে দিব, দরকার হয় এবছর নয় আসছে বছর তুমি নিজেই পারিয়ে যাবে। তাহলে এই যে আমাদের স্বেচ্ছাসেবক সংগঠনের লোক রয়েছে, ওরা যদি একবার করে এসে দেখায় নিয়ে যায়, দ্বিতীয় বছর নিশ্চয়ই পেরে যাবে। তাহলে সংস্কৃতিটাকে বজায় রাখতে গেলে কিন্তু উদ্যোগ আমাদেরকে নিতে হবে। আর গোড়ায় গলদ আমাদের, আমরা হচ্ছে কি, এই যে আগের বুড়ারা যেমন করতেছিল, সেই যে লায়া বুড়াই করতেছিল, সে লায়া বুড়া যাইকে মরে গেল, ব্যাস খেল খতম, আর উয়ার পাটটা কেউ ধরলো নাই। এই করে কি করবে, তাহলে পূজাটা কি বন্ধ হয়ে যাবে? তাহলে পূজা কারা করে? পুরোহিতরা, ওরাকে ডাকিয়ে এনে পূজাটা করাই দেবো। এই করে সংস্কৃতিগুলা শেষ হয়ে যাচ্ছে।
শুধু করম পরব নয়, বহু বহু সংস্কৃতি আমাদের শেষ হয়ে গেছে। এর আগে যে মনসা পূজা গেল শ্রাবণ মাসের শেষে সংক্রান্তি, এই মনসা পূজাটা কিন্তু ঘরের লোকে করে আমাদের, কিন্তু ওই যে কবে পদ্মপুরাণ লেখা হলো, সেই পুরাণকে ধরে আমাদের লোক ঢুকিয়ে গেছে মূর্তির দিকে। মনসা পূজা কিন্তু আগের ভিডিও আমার দেখে নেবে, ইউটিউবে একটা ভিডিও বানানো আছে। মনসা পূজা কিন্তু অরিজিনাল সেটা হচ্ছে বাড়ি পূজা, যেটা আমরা জলের পূজা করি। আর মনসা মানে আমি আগেও বলেছি যে মনের আশা। তো যাই হোক, ওইটার দিকে যাচ্ছি নাই, এখন করম পরবটাই বলছি যে করম পরবের যে সংস্কৃতি বজায়টাকে আমাদের নিজেরাকে রাখতে হবে। আর নিজেরা যদি আমাদের করম পরবে বা যে কোনো পরবের সংস্কৃতি বজায় না রাখতে পারি, তো এইভাবে ধীরে ধীরে সেই পরব তিহারগুলো সব বিলুপ্ত হয়ে যাবে, আর সব বাহারি সংস্কৃতি এসে আমাদের ঘরে কবজা করে নেবে। আর একটা কথা বলবো যে করম পরবের সময় কোনো জায়গার মানুষকেই বলছি যে ডিজের ব্যবহার কিন্তু করবে না। হ্যাঁ, নর্মাল মাইক তুমি করবে, যাতে নর্মাল গান বাজে, করম পরবের গান বাজে। ওই ভুকা বড় বড় ডিজে সেট আইনে পরব তিহার হয় নাই, ওইটা ধ্বংসের দিকেই যায়। মাইক করো, ছোটোখাটো মাইক করো, গান শোনাও বাচ্চাদেরকে, করম পরবের গান শোনাও তাদেরকে, করম পরবের কাহিনীটা মাইকে করে বলো, তারা ভালোভাবে বুঝতে পারবে, শুনতে পারবে, এমনকি পাড়া প্রতিবেশী সবাই শুনতে পারবে, ঠিক আছে। কিন্তু ডিজেটা সম্পূর্ণভাবে বন্ধ রাখো। বাস, করম পরবের জন্যে আজের মতো এইটুকু। সবাই ভালো থাকবে। আর দেখা হচ্ছে আগামী 12 তারিখ বোকারোয় আসছি আমরা করম পরব উদযাপন করতে। Johar.